এইভাবে যদি একবার আমলার আচার বানিয়েছো, যারা আমলা খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো আমলার আচার। আচার তো তোমরা অনেক জিনিস দিয়েই বানাও, যেমন আমের আচার, মিক্স সবজির আচার। তো আমরা নানান রকম জিনিস দিয়ে আচার বানাই, কিন্তু কখনো কি আমলার আচার বানিয়েছো? সেটাও আবার একদম চটপট, মানে সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আচারটা আমি কিভাবে বানালাম। তো সেজন্য একদম ফ্রেশ আমলা নিয়ে নিয়েছি, আর প্রথমে আমলাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি আমলাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এবার চলো একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল, মোটামুটি 2 গ্লাসের মতন। এবার যে আমলাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এই আমলাটাকে আমরা কিছুক্ষণ সেদ্ধ করে নেব, মোটামুটি হাফ সেদ্ধ মতন করে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। তো মোটামুটি তোমার 15 থেকে 20 মিনিট পর আমলাটা দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে একদম ঠান্ডা করে ছেঁকে নিতে হবে, মানে ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এইভাবে দেখো চারিদিকটা আমলার কিন্তু ফেটে যাবে, যেই আমলাটা দেখবে সেদ্ধ হয়ে যাবে এবার কিন্তু চারিদিকটা ফেটে ফেটে যাবে। এবার হাত দিয়ে এইভাবে আমলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর পিস পিস হয়ে ছেড়ে যাচ্ছে, মাঝখানের বীজটা আলাদা হয়ে যাবে আর পুরো চারিদিকটা পিস পিস হয়ে কিন্তু ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছ আমলাগুলো কত সুন্দর ফেটে গেছে। তো আর এটাকে আমাদের আলাদা করে আর ছুরি বা বটি দিয়ে কাটার কোনো প্রয়োজন নেই। এইভাবে একটু হাত দিয়ে প্রেস করলে খুব সুন্দরভাবে আমলাগুলো একদম 6 পিস করে ছাড়ানো যায়। তো এইভাবে সব আমলাগুলোই আমি ছাড়িয়ে নেব। তো দেখো সব আমলাগুলো ছাড়িয়ে নিয়েছি আর পিসগুলো খুব সুন্দর হয়েছে। এবার চলো এটাকে আমরা কিছুক্ষণ রোদে দেব, তাতে কি হবে এক্সট্রা যে জলটা আছে সেটা শুকিয়ে যাবে, মোটামুটি আধ ঘন্টা মতন। তো এটা আমি রোদে দিয়েছি, যদি তোমাদের কাছে রোদের সুবিধা না থাকে তাহলে তোমরা ফ্যানের নিচে আধ ঘন্টা মতন রেখে দিতে পারো, তাতেও একই কাজ হবে। তো যতক্ষণ আমলাটা এদিকে শুকছে ততক্ষণ চলো গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিই। এবার কিছু গোটা মশলা একটু হালকা ভেজে নেব। তো প্রথমেই দিয়েছি বড় চামচের 1 চামচ গোটা ধনে, হাফ চামচ মেথি, 10 থেকে 15 পিস মতন গোলমরিচ, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ কালো জিরে। এবার সব মশলাগুলো কিছুক্ষণ লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে হালকা ভেজে নেব। তো যতক্ষণ মশলার মধ্যে গন্ধ আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার মশলাটা একটু হালকা ঠান্ডা করে মশলাটাকে বেটে নেব। মানে এটাকে মিক্সিতে একদম মিহিন পেস্ট করব না, একটু গোটা গোটা মানে একটু আধ ভাঙা আধ ভাঙা থাকবে সেরকমই পেস্ট করতে হবে। তবে এটা কিন্তু হালকা গরম অবস্থাতেই করতে হবে, না হলে পরে আবার পেশা যাবে না। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে মশলাটা। দেখো হালকা কিন্তু আধ ভাঙা আধ ভাঙা আছে, ঠিক এরকম পিষে নিতে হবে। এবার এটাকে সাইডে রেখে আবার ওই তাওয়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ সর্ষের তেল। তো গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রেখেছি, আর তেলটাকে একদম ধোঁয়া যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ গরম করতে হবে। যেহেতু সর্ষের তেল সেজন্য ভালো করে যেন ধুয়ো বেরিয়ে যায় সেই হিসাবে গরম করতে হবে। যখন ধুয়ো বেরিয়ে যাবে গ্যাসটাকে অফ করে দিয়ে তেলটাকে মানে ঠান্ডা করে নিতে হবে, তবে যেন হালকা গরম থাকে। এদিকে দেখো ততক্ষণ এদিকে যে আমাদের আমলা সেটাও কিন্তু শুকে গেছে, আমি নিয়ে এসেছি রোদ থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর একটু বেশি টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর যে সর্ষের তেলটা গরম করে রেখেছিলাম হালকা কিন্তু মানে হাত দেওয়ার মতন গরম আছে, তো সেটা দিয়ে দিলাম। এই অবস্থাতেই দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লেবু। আমি এখানে লেবু ব্যবহার করেছি টকের জন্য, তোমরা চাইলে আমচুর পাউডারও ব্যবহার করতে পারো, যে কোনো একটা দিবে। তো এখানে আমি দুটো লেবু থেকে রস বের করে নিয়েছি আর সেই রসটা দিয়ে দিলাম। এবার সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেব। আর আচার মেশাবার জন্য কখনোই কিন্তু হাত ব্যবহার করবে না, এভাবে চামচ দিয়ে মেশাবে। কথায় বলে হাত নাকি ব্যবহার করলে আচার খারাপ হয়ে যায়, তবে আমি ঠিক জানি না, তবে যেটা বলে সেটা শুনেই আমি কিন্তু চামচ দিয়ে আচারটা মাখাই। তো তোমরাও কিন্তু চামচ দিয়েই মাখিও, যেহেতু আচার তো আমরা একদিনে খেয়ে শেষ করতে পারি না, হয়তো এটাকে আমরা 2 থেকে 3 মাস খুব ভালোভাবেই খেতে পারবো। তো এবার এইভাবে যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গোটা গোটাই লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরা যদি চাও এটাকে 4 পিস করে চিড়েও দিতে পারো বা 2 পিস করে চিড়েও দিতে পারো। তবে এই গোটা লঙ্কাও কিন্তু আচারের মধ্যে থেকে এত সুন্দর টেস্ট আসবে যে এক কামড় খেলেই মন ভরে যাবে। এবার চলো আচারটাকে একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে দিই।
আর আচার সবসময় কাচের বয়ামের মধ্যেই রাখা ভালো, প্লাস্টিকের মধ্যে রাখলে তাড়াতাড়ি কিন্তু গন্ধ হয়ে যায়, সেই জন্য অবশ্যই চেষ্টা করবে কাঁচের বয়ামের মধ্যে রাখা। তো চলো আমাদের আচারটা একদম রেডি, এক্ষুনি কিন্তু তোমরা খেতে পারো। তবে এটাকে যদি রোদে দাও, মানে যত রোদ খাবে তত কিন্তু আচারের টেস্ট আরও বাড়বে। আর এইভাবে আমলার আচার বানিয়ে যাকেই খাওয়াবে সে কিন্তু অবশ্যই তোমাকে জিজ্ঞেস করবে আচারটা কিভাবে বানালে। এতই টেস্ট যে যারা আমলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু আচারটা চেয়ে চেয়ে খাবে। তবে এই আচারটা কিন্তু বেশি দিন যাবে না, এটাকে যদি বেশি দিন স্টোর করতে চাও তাহলে অবশ্যই ফ্রিজে রাখতে হবে একটু গরম পড়লে। এই শীতে কিন্তু এই আচারটা কিছুই হবে না। তো আশা করি আজকের টিপসটি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।